আসসালামু আলাইকুম। শুনুন আপনাদের নেতা কি বলে।
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা করুক।
উনি এবং ওনারা শরিয়া আইনে বিশ্বাস করে না। কেউ যদি শরিয়া আইনে বিশ্বাস না করে তাহলে সে নিজেকে মুসলিম দাবি করতে পারে না এবং কাফের হয়ে যায়। আর যে দল আপনারা সমর্থন করতেছেন সেই দলের নীতিমালা যদি শরিয়া সমর্থন না করে, সেই দলের নীতিমালা যদি শরিয়া বিরোধী হয়, তাহলে আপনারাও কুফুরের রাস্তায় হাঁটতেছেন। সো এখনো সময় আছে, সতর্ক হন, নিজের আকল বিবেকটা একটু খাটান। আল্লাহ যে একটা জ্ঞান দিছে ওই জ্ঞানটা খাটান, তারপরে কোন দল করবেন মুসলমান হিসেবে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আল্লাহর কসম, সেও মুরতাদ, নবী মুসলমান, নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, যদি বলে আমি শরিয়া আইন চাই না, আল্লাহর কসম, যে শরিয়া আইন চাইবে না তার ঈমান থাকতে পারে না।
মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই। আপনি পারছেন না শরিয়া দ্বারা শাসিত হতে, অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না।